আমার তো হ্যাঁ, প্রথমে আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয়ে আজকে একটা গণতান্ত্রিক পরিবেশে, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আমাদেরকে আজকে চলার পথ করে দিয়েছেন এবং যেই গণতান্ত্রিক রাষ্ট্রের নীতি নির্ধারণী একটা জায়গা আমাদেরকে দিয়েছেন। আমরা জনগণের ভোটে সংসদ সদস্য হয়েছি এবং আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের মন্ত্রিসভার দুটো মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে আছি। এই জন্য তারেক রহমানের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে গুরুত্বপূর্ণ দুটো মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক দুটো মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দিয়েছেন। দুটো মন্ত্রণালয়ের কাজই কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং। একটা হচ্ছে যে এই যে আমাদের বিশেষ করে দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রি, যার ইকোনমির অন্যতম একটা বেস হচ্ছে আপনার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। তো স্বাভাবিকভাবে আমাদের মতো দেশের জায়গা থেকে অনেক কিছু করা যায় না। উন্নত দেশগুলো তাদের নাগরিকদের যেভাবে বিভিন্ন দেশের সুযোগ সুবিধা দেয়, তো এই জেনারেশনের একজন তরুণ নেতা হিসেবে আমাদের তো প্রায়োরিটি যে আমাদের দেশের নাগরিকরা যেন বিশ্বের অন্যান্য যে সমস্ত দেশে তারা বিভিন্ন কর্মে বা পেশায় নিযুক্ত আছে, তারা যেন মর্যাদার সাথে এই দেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে পারে এবং কর্মক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে তারা যে ধরনের অসুবিধা প্রতিবন্ধকতার শিকার হয় সেটা দূর করা। দ্বিতীয়ত, আমাদের দেশে আপনার বিশেষ করে বাইরে দেশে যেতে, বিশেষ করে যারা বিভিন্ন পেশায় যান, যতটা ব্যয় হয় এটা বোধহয় পৃথিবীর কোনো দেশে কিন্তু এত ব্যয় এবং এত খরচ হয় না।
এই বিষয়টা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে নূর ভাই, এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে দুদক থেকে শুরু করে সরকারের অনেক দপ্তর যে ব্যয়ের বিষয় নিয়ে অনেকের বিরুদ্ধে একশোর উপর প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা রয়েছে, সকল বিষয় নিয়ে আপনারা দুর্নীতি মোকাবিলাটা কিভাবে করবেন আসলে?
আমি আমি এটুকু বলতে পারি যে বিগত দিনগুলোতে যেভাবে অতিরিক্ত খরচ হয়েছে, আমরা যতটুকু পারি অবশ্যই নিচে নামিয়ে আনবো। কারণ এটা তো আমার রাজপথের আন্দোলন সংগ্রাম, প্রেস ক্লাবে দাঁড়িয়ে বক্তব্য থেকে শুরু করে সভা সেমিনারে আমরা বলেছি যে এই প্রবাসে শ্রমিক পাঠাতে ব্যয় কমিয়ে আনতে হবে এবং নানান ধরনের যে সিন্ডিকেট আছে সেগুলো ভেঙে তাদের সহজ সেবা নিশ্চিত করতে হবে। এটা আমাদের একটা বলতে পারেন যে প্রায়োরিটি আছে, কারণ আমার তো শেষ পর্যন্ত মানুষের কাছে যেতে হবে আবার এই দায়িত্ব শেষে।
এছাড়া ধরেন আপনি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, শ্রম মন্ত্রণালয় হচ্ছে যে সব শ্রমিকদের যে আমাদের অধিকার, সে অধিকার নিয়ে আমরা শুধু মে দিবসই দেখি, সে সকল বিষয় নিয়ে আসলে সারা বছর অধিকার আদায়ের জন্য বা বেতন মজুর নিশ্চিত করার জন্য আপনাদের আসলে কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন, আমার কথাটা শুরুর দিকে অনেক কিছু বলা ঠিক হবে না। এখন আমি মন্ত্রণালয়ে যেহেতু ঢুকি নাই, আজকে আমরা স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে আমরা মন্ত্রণালয়ে যাচ্ছি। এখানে মন্ত্রণালয়ে যেহেতু যাইনি, মন্ত্রণালয়ে ঢুকলে অনেক কথা বলতে পারবো না। বাইরে থেকে এখন একটা কথা বলে যেতে পারি যে স্বাভাবিকভাবে এটা কিন্তু আমাদের সবাইকে বুঝতে হবে, বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রি যার রিসোর্স লিমিটেড, এবং জনসংখ্যা একটা উল্লেখযোগ্য সংখ্যক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে বাস করে, তাদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসা একটা বড় চ্যালেঞ্জ। সেই আপনার দারিদ্র্য সীমার নিচে যারা বাস করে তাদের ম্যাক্সিমামই একেবারেই বিভিন্ন শ্রমের সাথে সরাসরি যুক্ত। তো স্বাভাবিকভাবেই তাদের শুধু ন্যূনতম আপনার মজুরি নিশ্চিত করলে হবে না। আমাদের সরকার যেটা বলেছে যে তাদের আপনার ফ্যামিলির সাপোর্টের জন্য যে ফ্যামিলি কার্ডের কথা বলেছে, পাশাপাশি তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমি যতদূর জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার একটা চিন্তাভাবনা আছে স্বাস্থ্য কার্ড দেওয়া। এই ওভার পপুলেটেড কান্ট্রি, এই জনগোষ্ঠীকে সুস্থ দক্ষ জনসম্পদ হিসেবে গড়ে তুলতে তাদেরকে আগে কিন্তু স্বাস্থ্য সুরক্ষাও দিতে হবে। সেই জায়গা থেকে অবশ্যই ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড মজুরি তো তাদের জন্য নিশ্চিত করতে হবে। গার্মেন্টস শ্রমিকদের পাশাপাশি অন্যান্য পেশায় যারা শ্রমিক আছে তারাও যেন ঠিকঠাকভাবে তাদের মজুরিটা পায়, সেটা তো আমাদের একটা দায়িত্ব থাকবেই। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা একটু অগ্রিম অতীতের অভিজ্ঞতা থেকে আর কি বলছি যে দেখি যে ঈদ এবং কোরবানির সময় স্বাভাবিকভাবে সমস্ত মানুষ বিশেষ করে তার পরিবারের প্রতি একটা বাড়তি দায়িত্বের চাপ অনুভব করে। সেখানে দেখা যায় বিশেষ করে আমাদের অনেক আপনার শিল্প কলকারখানা ঠিকঠাক মতো বেতন দিতে পারে না, তখন কি করে বাধ্য হয়ে শ্রমিকরা কিন্তু রাস্তায় নেমে আসে। তো এখন আমরা দায়িত্ব নিয়েছি এই রোজার একেবারে একদিন আগে, সামনে কিন্তু আমাদের এইটা একটা বড় কষ্টের জায়গা আছে, আমরা জানি না কতটুকু ডিল করতে পারবো। তো আমরা আজকে প্রথম দায়িত্ব গ্রহণের এখানেই আমরা সকলকে অনুরোধ করব যে যার যার স্ব স্ব প্রতিষ্ঠান, শিল্প কলকারখানা, আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন যে শ্রমিকদের এই বেতন ভাতার যেন এই বিষয়টা নিরসন করা যায়। এখন থেকে যদি প্রস্তুতি নেন সেক্ষেত্রে আশা করি অনেকখানি কাভার দিতে পারবেন। আমরাও সরকারের জায়গা থেকে সহযোগিতা করব। কিন্তু একটা বিষয় কিন্তু আমাদের সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং একটা বড় দায়িত্ব আছে, সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্টের সময় মানুষ কিন্তু স্বস্তিতে ঈদটা যাত্রা এবং ঈদের সময় করতে পেরেছিল, কাজেই সেটা কিন্তু ধারাবাহিকতা আমাদেরকে রক্ষা করতে হবে। এখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট, আমাদের প্রতি জনগণের এত সমর্থন, এত ল্যান্ডস্লাইড ভিক্টরি ম্যান্ডেট, তো এটা তো আমরা পুরো সরকার কাজ করব এবং আমাদের আমরা সকলের কাছে সহযোগিতা চাই। আমাদেরকে।